ওদের এই খাবারের এটা রেখেছি বলে ওরা কি করে বেরিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ দুষ্টু, তোর বেবিগুলো তোর মতনই হয়েছে। কিরে, ওদের এই খাবারটা রেখেছি বলে ওরা ভাবছে এটাতে কি আছে। হ্যাঁ, আর দুষ্টু বকে যাচ্ছে। কিরে দেখ তো তোর বেবিরা কি করে বেড়াচ্ছে, দেখ। আবার মারামারিও করছে। ওই ও হচ্ছে ওর ধান্দায়। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। এই বাক্সটায় কি আছে দেখা, ওর মার মতো লড়াই করে যাচ্ছে যে এটাতে কি খাবার আছে আমাদেরকে এখনো দেয়নি কেন। হ্যাঁ কিরে তুই বসে আছিস কেন? ও ওর মতো ও কাজ করে যাচ্ছে। এটা দুষ্টুর বড় বেবিটা, দেখ কি করছে। আর এই হচ্ছে দুষ্টুর আগের ফ্যামিলি। ওই বাচ্চাটা বেরিয়ে গেছে। আর কতদিন, হ্যাঁ আর কতদিন ভেতরে, আর কতদিন রাখবে? হ্যাঁ এই তুই বেরোচ্ছিস না কেন? ওই আর ও যা কাজ করে যাচ্ছে। হ্যাঁ তোমার কথাই বলা হচ্ছে। কি আছে ওখানে? কি কি আছে ওটাতে? কি আছে? খাবার নিচে দিয়েছি খাবার। হ্যাঁ।